আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি যাচ্ছি আমার বড় আপুর বাসায়, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো কাপড় গোছাই নিয়ে আপুর বাসায় যাচ্ছি দু রাতের জন্য থাকতে। তো আমি এখন ছোট আপুর বাসা থেকে বড় আপুর বাসা যাচ্ছি, আর কিছুদিন পর আমি রংপুর চলে যাব। তো আপুর সঙ্গে দেখা করে আসি। তো পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। বাহিরে প্রচুর রোদ, এখন বাজছে হচ্ছে সাড়ে নটা, নটা তিরিশ মিনিটেই প্রচুর রোদ উঠে গেছে বাহিরে। ভাবছিলাম অনেক সকালেই যাব, ঘুম থেকে উঠতে তো অনেক দেরি হয়ে গেছে, যার কারণে হচ্ছে বের হওয়াটা দেরি হয়ে গেল। নাস্তা করে আমি বের হয়ে গেলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, তো বড় আপুর বাসায় যাচ্ছি। আর ছোট আপুদেরকে দাওয়াত দিয়েছে বড় আপু, তার শাশুড়িকে নিয়ে যেতে বলেছে, তাই আর কি আমি সকাল সকাল চলে গেলাম। আপা যেহেতু একাই, তো ভাবলাম আগে গেলে হেল্প হবে, এই কারণে হচ্ছে আগে যাচ্ছি আমি। আর ওরা হচ্ছে গোসল করে দুপুরের হচ্ছে পর যাবে আর কি, নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে চলে যাবে। তো আমি হেঁটে হেঁটে মেন রাস্তার দিকে যাচ্ছি, ওখানে বাসে করে চলে যাব। তো ছোট আপুর বাসা থেকে বড় আপুর বাসা যেতে বাস ভাড়া দশ টাকা লাগে, আর হচ্ছে বাস থেকে নেমে বড় আপুর বাসা গেলে হচ্ছে অটোতে করে পনেরো টাকা লাগে। একজনকার পঁচিশ টাকা হলেই বড় আপুর বাসা যাওয়া হয়ে যায়। খুব কাছেই বাসা, বেশি দূরে না। তো অনেক গরম, অনেক রোদ উঠছে অনেক। তো প্রচুর গাছ আছে, গাছগুলো যখন বড় বড় হয়ে যাবে তখন হচ্ছে ছায়া দিবে, তখন এতটা রোদ থাকবে না। তো এখানে একটা অনেক সুন্দর জবা ফুলের গাছ আছে, প্রচুর জবা ধরে, আর সাদা কালারের জবা, দেখছেন কতটা সাদা ফুল, আর নিচে অনেক পড়ে আছে। এগুলো আবার হচ্ছে ভর্তি হয়ে যাবে, ফুলে ফুল হয়ে যাবে, সাদা, অনেক সাদা ফুল, শুধু সাদা আর সাদা। এই সাইডে অনেক।
তো একদিন এটা ভিডিও আলাদাভাবে ছাড়বো আমি। প্রচুর ফুলের গাছ চতুর্দিকে। তো এখন যেহেতু রোদ, যখন হচ্ছে আমি বিকালে হাঁটতে বের হব তখন হচ্ছে আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব। তো আমি গেটের কাছে চলে আসছি। মেন গেটের পাশে দাঁড়া হলেই বাসগুলো যায়, এখান থেকে আমি বাসে উঠে যাব। একটা বাস চলে গেল, দুইটা বাস চলে গেল। আমি যেই বাসে যাব সেই বাসটা চলে আসছে, এখন আমি উঠে যাব। তো সবাই সাথে থাকুন। পুরো বাস ফাঁকা, শুধু আমরা তিনজন উঠেছি বাসের মধ্যে। আজকে হচ্ছে শুক্রবার, এই কারণে হয়তো বা। এই তো বড়পাড়া এলাকায় চলে আসলাম। বাসে করে আসতে গেলে পাঁচ মিনিট লাগে।
এই তো আপা হচ্ছে গেট খুলে দিল, আমি বাসায় ঢুকে গেলাম। তো ঢুকতেই দেখতে পেলাম আমার দুলাভাই হচ্ছে বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছে, ইলিশ মাছ। তো কিছুদিন পর ভালো ইলিশ বের হবে, তখন আর কি বেশি করে নিয়ে আসবে। তো আমরা যেহেতু আসছি বা আরও হচ্ছে বোনের শাশুড়ি, দুলাভাই ওরা আসবে, তো তাই আর কি ঝটপট একটা মাছ নিয়ে এসেছে, বিশাল বড় মাছটা ছিল, আর বেগুন নিয়ে এসেছে। তো এদিকে হচ্ছে আপা হচ্ছে মাছটা কুটে বেছে নিচ্ছে, তো আমি ভিডিও করে নিলাম। আর এসে আর কোনো দেরি করিনি, দুই বোন মিলে একসঙ্গে মিলে ঝুলে কাজ করছি, দেখতে পাচ্ছেন। তো এদিকে আপার হচ্ছে মাছটা কাটানো দেখানোর পরে আমি আপাকে বাকি সব সবজিগুলো কেটে কেটে বেছে দিই। তো মাছটা অনেক টাটকা ছিল দেখে বোঝা যাচ্ছে, আর স্বাদও ছিল ভীষণ মজা। তো মাছটা হচ্ছে আপা আজকে ঝোল করে রান্না করবে, তো আপা হচ্ছে কেটে নিচ্ছে। এদিকে আপা খুব সুন্দরভাবে পিসগুলো করে কেটে নিচ্ছে। তো আমাকে বলছে এইভাবে আঙ্গুল ফেলাই ফেলাই কাটলে তাহলে প্রতিটা মাছের হচ্ছে পিস এক সমান হয়। তো এই কথা আমার মাও বলছিল যে মাছ কাটার নিয়ম হচ্ছে যে মোটা আঙ্গুলটা হাতে সেটা ফেলাই কাটলে নাকি মাছ সবগুলো এক সাইজের হয় আর একই মোটা হয়। তো আপার কাছে এটাও শুনে নিলাম আর শিখে নিলাম, আগে থেকেই পারি, মা যেহেতু বলছে, আবারও হচ্ছে আপা বলছে যে কোনো মাছ কাটলে এই নিয়মে কাটলে মাছ সুন্দর হয়।
এদিকে হচ্ছে আমি মুরগির মাংস উঠাই দিচ্ছি। তো বড় দুলাভাই বলছে আমার হাতের মুরগির মাংস রান্না করতে, আমার হাতের মুরগির মাংস নাকি তার কাছে খেতে ভালো লাগে। আর যেহেতু একদিন দুদিন পর পরেই আপারা হচ্ছে মুরগির মাংস খায়, তো নাকি আর বেশি ভালো লাগে না খেতে, তো আমাকে বলছে তোর মতো করে তুই একটু রান্না কর। তো এদিকে হচ্ছে আমি মুরগির মাংস উঠাই দিছি, আর পটল আর হচ্ছে ভা আলু ভাজি হবে এটা সবজি হিসাবে, সেটাও আমি কেটে বেছে নিয়েছি। এখন আমি এটা পানি দিয়ে ধুয়ে নিব। আর সঙ্গে হচ্ছে গরুর মাংস এখানে ভিজানো হয়েছে, এগুলো হচ্ছে ধুয়ে আপা রান্না করে নিবে। তো ওই যে প্রথমে বলছিলাম আমার বোনের শাশুড়ি আসবে বড় আপার বাসায়, তাই আর কি এক্সট্রা করে আরও অনেক কিছু রান্না হচ্ছে। তো প্রতি শুক্রবার তো আমার ভাগনা খায়, খুব পছন্দ করে সে পোলাও মাংস খেতে। তো তারপর হচ্ছে যেহেতু গেস্ট আসবে আজকে একটু বেশি রান্না বান্না হচ্ছে। তো রোস্ট রান্নার কথা ছিল, তো আমার হুজুর দুলাভাই সে রোস্ট পছন্দ করে না, তাই মাংসটা একদম সুন্দরভাবে ভুনা ভুনা করে তেল তেল বের করে আমি রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এদিকে মুরগির মাংসটা যখন তেল বের হয়েছে এখন সিদ্ধর জন্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা রান্না করে নিব। তো এরই মধ্যে হচ্ছে আর ভিডিও করা হয়নি কাজের চাপে। সব রান্না আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রতিটা রান্নায় অসম্ভব টেস্ট হয়েছিল, সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি আলহামদুলিল্লাহ, বেশি সুন্দর হয়েছিল এই মাছটা। তো সবাই খাওয়ার পর আমরা ভোট দিয়েছি যে কোন রান্নাটা বেশি সুন্দর হয়েছে। তো সবাই বলেছে ইলিশ মাছ আর হচ্ছে মুরগির মাংস। তো পোলাওটা অসাধারণ হয়েছে। আমার বড় আপার হাতে অনেক জাদু আছে, তা না হলে প্রতিটা খাবারেই টেস্ট হতো না। আসলে আমার বড় আপু অনেক সুন্দর রান্না করে। তো এদিকে হচ্ছে আপা হচ্ছে বেগুন তেলে ভেজে নিচ্ছিল, এটা বাকি ছিল। তো যেহেতু নামাজের পর খাবার টাইম হয়ে আসছে, তো তাড়াতাড়া তাড়াহুড়ো করে বেগুনটা তেলে ভেজে নিয়ে আসলো। সময়ের কারণে বাকি ভিডিওগুলো আর করা হয়নি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।